আমাদের জীবনের প্রথম শিক্ষাগুরু হচ্ছে মা, আর তারপরেই আমাদের স্কুল জীবনের সমস্ত শিক্ষক শিক্ষিকারা। তো সবার অবদান অতুলনীয়। তো সবাইকে হ্যাপি টিচার্স ডে, শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল সবার জন্য। hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এই যে ভিডিওটি এখানে দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে আমার ছেলে বুধবার দিন রাতে টিচার্স ডে ড্রয়িং করছিল, কারণ যেহেতু বৃহস্পতিবার টিচার্স ডে আছে, শিক্ষক দিবস আছে, তো সেজন্য কিন্তু ওর মিসের জন্য ওটাও বানাচ্ছিল। আর যেহেতু ও ড্রয়িং করতে অনেক বেশি ভালোবাসে, তো সেজন্যই কিন্তু আরও বিশেষ করে করেছে। তো আমার আবিরের এই ড্রয়িংটা কেমন হয়েছে, আঁকাটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ছবি আঁকতে সবাই ভালোবাসে, তবে আমরা সবাই কিন্তু পারি না, চেষ্টা করলেও কিন্তু আমরা ভালো করে আঁকতে পারি না। তো আবিরও কিন্তু আগে পারতো না, তবে এখন কিন্তু অনেক সুন্দর আঁকতে পারে। তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো তারপরে চলে গেছি রান্নাঘরে। তো এই যে বিস্কুটগুলো শেষ হয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু এখন ভরে নিচ্ছি। আর যে কোনো জিনিস কিন্তু অবশ্যই জায়গা মতো গুছিয়ে রাখলে অনেক বেশি ভালো লাগে। তো আমি এখন কিন্তু এই কাজটাই করে নিচ্ছি। অনেকগুলো জিনিস নিয়ে এসেছিলো, ঘরের অনেক জিনিসই প্রায় শেষ হয়ে গেছিলো, মানে গ্রসারি যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু অনেকগুলোই শেষ হয়ে গেছিলো, তো প্রায় নিয়ে এসেছে। তো আমি এখন একটা একটা করে সমস্ত কিছু কিন্তু ভরে নেব। তো যাই হোক বন্ধুরা, এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু ভাইয়ারা এবং দিদি ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল। তো সবাইকে thank you so much এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। তো ওইদিকে কিন্তু আমি বিস্কিটটা ভরে নিয়েছিলাম, আর তারপরে এই যে কিছু সয়াবিন নিয়ে এসেছিল, তো সেগুলো কিন্তু ভরে নিচ্ছি। আর যেহেতু আমার আবির সয়াবিনের তরকারি খেতে অনেক বেশি ভালোবাসে, তো সেজন্যই কিন্তু অনেকগুলো একবারে নিয়ে এসেছে। আর এমনিতেও কিন্তু আবিরকে আমি বেশিরভাগ সময় রাইসটাই দিয়ে থাকি, কারণ রাইসটা ওর অনেক বেশি ভালো লাগে খেতে, তো সেটাই কিন্তু দেওয়ার চেষ্টা করি। আর তার সাথে এই যে সোয়াবিন আলুর তরকারি বা ডিমের ঝোল, তো এগুলোই কিন্তু ওকে করে দেওয়ার চেষ্টা করি। তো এই যে সোয়াবিনগুলো কিন্তু এখন আমি ভরে নিলাম। তবে এই যে সবগুলো সোয়াবিন কিন্তু এখানে জায়গা ধরেনি, তো সেজন্য কিছুটা আমি প্লাস্টিকে রেখে দিয়েছি। আর এখন এই যে জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। আমার রান্নাঘরটা কিন্তু ভীষণ ছোট্ট একটা রান্নাঘর, তো জিনিসগুলো যদি এভাবে আমি এলোমেলো করে রাখি তাহলে কিন্তু খুবই সমস্যা হয় আমার কাজ করতে। তো সেজন্যই কিন্তু আমি অবশ্যই সময়ের কাজটা সময়ে করে নেওয়ার চেষ্টা করি, আর অবশ্যই জায়গা মতো গুছিয়ে রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু আমার অনেক সুবিধা হয়। কারণ ছোট রান্নাঘরে যারা কাজ করে তারা হয়তো এটা সবাই জানে যে কতটা সমস্যার মধ্যে কাজগুলো করতে হয়।
তবে সুন্দর করে যদি জায়গা মতো জিনিসগুলো গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু খুব একটা সমস্যা হয় না। তো আমি কিন্তু অবশ্যই এভাবে কাজগুলো করার চেষ্টা করি। তো তারপরে কিছু এই যে পেয়ারা নিয়ে এসেছিলো, তো সেগুলো কিন্তু এখন আমি জায়গা মতো রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো। তবে এই পেয়ারাগুলো কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছিল, গ্রামের বাড়ি থেকে। তো আগের দিন কিন্তু আমরা গ্রামের বাড়িতে গেছিলাম, সেখানে অনেক বড় একটা খেলা হয়, ফুটবল খেলা, তো সেখানে গেছিলাম। তো সেদিন কিন্তু আসতে আমাদের প্রায় রাত হয়ে গেছিলো, তো সেজন্য আর পেয়ারাগুলো আনা হয়নি। তো পরের দিন কিন্তু পেয়ারাগুলো পাঠিয়ে দিয়েছিল, কারণ গাছে এত পরিমাণে পেয়ারা ধরেছিল। তবে যেহেতু রাত হয়ে গেছিলো তো সেজন্য কিন্তু আর রাত্রেবেলা দেয়নি। তো পরের দিন কিন্তু ওগুলো পাঠিয়েছিল আবিরের জন্য আর তার সাথে আমার জন্য। তো আমি কিন্তু এখন পেয়ারাগুলো তারপরে জায়গা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি কিন্তু বললামই অনেক কিছু জিনিসই ঘরে শেষ হয়ে গেছিলো। তো এই যে সবজি বাজারটাও কিন্তু শেষ হয়ে গেছে। আমার যে সাপ্তাহিক সবজি বাজার সপ্তাহে একবারে নিয়ে আসে, তো সেগুলো কিন্তু শেষ হয়ে গেছিলো। তো আমি কিন্তু এখন সেগুলো গুছিয়ে রেখে দেব। তো মধ্যবিত্ত পরিবারে কিন্তু এভাবেই বুদ্ধি খাটিয়ে কিন্তু চলতে হয়, একবারে কিন্তু সাপ্তাহিক বাজার করে নিয়ে আসে। আর এখানে কিন্তু আমাকে এক সপ্তাহ চালাতে হবে এইটুকু বাজারে, কারণ সবজির এত পরিমাণে এখন দাম। তবে কিছু তো করার নেই, খেতে গেলে অবশ্যই নিয়ে আসতেই হবে। তো এখানে যতটুকু আমাদের প্রয়োজন ছিল ঠিক ততটাই কিন্তু নিয়ে এসেছে। তো আমি এখন সুন্দর করে সমস্ত কিছুই গুছিয়ে রেখে দিচ্ছি। তবে প্রয়োজনের অতিরিক্ত কিন্তু আমরা কিছুই আনতে পারি না, কারণ মধ্যবিত্ত পরিবারে চাইলে কিন্তু আমরা বেশি বেশি কিছু আনতে পারি না। তবে যতটুকু দরকার ঠিক ততটাই কিন্তু আমাদেরকে আনতে হয়। তো আমি এখন একটা একটা করে সমস্ত কিছু কিন্তু এখানে গুছিয়ে রেখে দিচ্ছি। তবে বিশেষ করে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলোর এত পরিমাণে দাম, কি বলবো, মনে হয় যে এগুলো কেনাই যাবে না, এরকম অবস্থা। তবে কিছু তো করার নেই, আনতেই হবে, কারণ খেতে গেলে অবশ্যই কিন্তু নিয়ে আসতেই হবে। তো আমি এখন সমস্ত কিছু কিন্তু ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু একটা বাঁধাকপি নিয়ে এসেছিলো, তো এই ছোট্ট একটা বাঁধাকপি, এটার দামই কিন্তু তিরিশ টাকা নিয়েছিল। তবে কি বলবো, বললামই এত পরিমাণে দাম। তো তারপরে কিন্তু আমি এই যে লঙ্কাগুলো এখন ভালো করে বোটা ছাড়িয়ে রেখে দেব। আর লঙ্কাগুলো এভাবে বোটা ছাড়িয়ে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত বেশ ভালো থাকে। আর এখন কিন্তু এমনিতেও সবজিগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর যেহেতু অনেক টাকা দাম, তো সেজন্য কিন্তু অবশ্যই একটু যত্ন করেই রাখতে হবে, তা না হলে কিন্তু হবে না। কারণ এত টাকা দিয়ে এনে যদি জিনিসগুলো নষ্ট হয়ে যায় তখন কিন্তু নিজেরই ভালো লাগবে না। তো আমি এভাবেই কিন্তু সুন্দর করে রাখার চেষ্টা করি, যাতে অনেক দিন পর্যন্ত বেশ ভালো থাকে। আমরা হাউসওয়াইফরা কিন্তু অবশ্যই বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করার চেষ্টা করি, যাতে সংসারের একটু উন্নতি হয়। তো সেদিকে কিন্তু আমরা অবশ্যই লক্ষ্য রাখি। আর মধ্যবিত্ত পরিবারের বউদের কিন্তু অবশ্যই সব দিকেই লক্ষ্য রাখতেই হয়, তা না হলে কিন্তু হয় না।
তো এভাবে সাপ্তাহিক বাজার করলে কিন্তু সংসারে একটু হলেও অভাব কমবে আর খরচটাও কমে যায়। আর একবারে অনেকগুলো বাজার নিয়ে আসলে কিন্তু খুব একটা তাড়াতাড়ি শেষ হয় না, অনেক দিন পর্যন্তই চলে যায়। আর আমরা যদি অল্প অল্প করে নিয়ে আসি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো ওভাবে কিন্তু সংসারের খরচটা অনেকটাই বেড়ে যায়। আর এভাবে একসাথে নিয়ে আসলে সংসারের কিন্তু খরচটা অনেকটাই কমে যায়। তো আপনারা চাইলে এভাবে কিন্তু সাপ্তাহিক বাজার করে আনতে পারেন, সত্যি অনেক বেশি উপকার হয়। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের তো অনেক বেশি উপকার হয়। তো যাই হোক বন্ধুরা, তার সাথে কিছু এই যে শুটকি মাছও নিয়ে এসেছিল আর তার সাথে আপেল নিয়ে এসেছিল। তো আমি কিন্তু সমস্ত কিছু তারপরে জায়গা মতো গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে কিন্তু বৃহস্পতিবার শিক্ষক দিবস, এই যে পাঁচই সেপ্টেম্বর। তো ওই যে আমার ছেলে তার মিসকে দেওয়ার জন্য একটা ছোট্ট গিফট নিয়ে এসেছিল, তার বাবার সাথে গেছিলো বাজারে, তো সেখান থেকে কিন্তু নিয়ে এসেছে। তো এইটা কিন্তু আমি আর খুলতে পারছি না, তো এই যে শুধু একটু এমনি দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে এখানে একটা পেন নিয়ে এসেছিল, তবে এই পেনটা কিন্তু আমাকে দেওয়ার জন্য নিয়ে এসেছে। তো এখানে একটা ছোট্ট ঘড়ি ছিল গিটারের মতো দেখতে, আর তার সাথে ছোট্ট একটা কলমদানি ছিল, তার সাথে একসাথে সেট করা। তো সেটাই কিন্তু নিয়ে এসেছিল ওর মিসকে দেওয়ার জন্য। তো তারপরে কিন্তু আমি ওটা রেখে দিয়েছি, কারণ যদি দেখানোর মতো হতো তাহলে হয়তো খুলে একটু সবাইকে দেখিয়ে দিতাম, তবে ওটা কিন্তু আমি আর খুলতে পারবো না, তো সেই জন্য কিন্তু আর খুলিনি। তো ওভাবে কিন্তু আমি রেখে দিয়েছি। তো তারপরে চলে গেছি আবার রান্নাঘরে। তবে আমার রান্নাঘর বলতে আমার ঘর রান্নাঘর সবটাই কিন্তু একসাথেই। তো এই যে এখন কিছু সবজি কেটে নিচ্ছি রান্না করার জন্য, তবে খুব একটা বেশি কিন্তু রান্না করব না, কারণ এত পরিমাণে এখন গরমটা বেড়ে গেছে, কি বলবো, রান্না করতেও ইচ্ছে করে না আর খেতেও কিন্তু ইচ্ছে করে না, প্রচুর পরিমাণে গরম। তো সেজন্য এই যে সবজিগুলো কেটে নিয়েছি, তো এগুলো কিন্তু শুটকি মাছ দিয়ে রান্না করব। তো এখানে চিচিঙ্গা নিয়ে এসেছিলো, তো সেটাই কিন্তু রান্না করব শুটকি মাছ দিয়ে। আর তার সাথে কিছু মাছ ছিল। আগের দিনের ভিডিও যারা দেখেছো তারা হয়তো সবাই জানে যে বাবার বাড়ি থেকে অনেকগুলো ছোট মাছ পাঠিয়েছিল, তো সেগুলো কিন্তু চচ্চড়ি করেছিলাম আর কিছুটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, তো সেগুলো আজকে ভাজা করে নেব। আর তার সাথে এই যে এটা চচ্চড়ি করে নেব। তো এই হলো আজকে ছোট্ট রান্নার আয়োজন। তো আমার মধ্যবিত্ত পরিবারের দুপুরে রান্নার আয়োজন এতটুকুই, খুব একটা বেশি কিন্তু রান্না করব না আজকে। তো আমি এখন এই যে সমস্ত কিছু কিন্তু কেটে রেডি করে নিয়েছি, তো এখন কিন্তু ভালো করে ধুয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা করে নেব। তো এদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আর তারপরে এই যে রুমে চলে এসেছি, কিছু কাপড় ছিল তো সেগুলো কিন্তু এখন ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো বললামই আগের দিন কিন্তু গ্রামের বাড়িতে গেছিলাম, তো এই যে এই ড্রেসটাই পরে গেছিলাম, তো সেটাই কিন্তু এখন ভালো করে গুছিয়ে রেখে দেব।
তবে প্রত্যেকটা দিন এই যে কাপড় কাচার কাজটা কিন্তু অবশ্যই করতেই হয়, তা না হলে কিন্তু হয় না। আর যে পরিমাণে গরম পড়েছে বললাম আমি প্রত্যেকটা দিনই কাপড় কাচতেই হয়, কারণ একদিন কাপড়গুলো পরলে কিন্তু পুরো ঘেমে যায়, আর সেগুলো কিন্তু অবশ্যই পরিষ্কার করে রাখতে হয়, তা না হলে কিন্তু কাপড়গুলো একেবারেই গন্ধ হয়ে যায়। তো অবশ্যই কিন্তু নিট অ্যান্ড ক্লিন করেই থাকা উচিত। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর তার সাথে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক বন্ধুরা, এদিকে তারপরে কিন্তু আমি অফ ক্যামেরা রান্নাগুলো করে নিয়েছি, তো সেগুলো আর শেয়ার করিনি, যেহেতু অল্পটুকুই রান্না তো সেজন্য আর শেয়ার করিনি। তো এই যে এখানে এই যে চিচিঙ্গা দিয়ে শুটকি মাছের একটু চচ্চড়ি করেছিলাম আর তার সাথে মাছ ভাজা। তো এই হলো আজকে ছোট্ট রান্নার আয়োজন, তো সেটাই কিন্তু একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।